ওয়াও, মানে এত সুন্দর একটা সেন্ট গন্ধ আসছে নাকের ভিতরে, মনে করছে যে এখনই খেয়ে মানে খাই। এই চাটার দাম হচ্ছে কত কাকা? 50 টাকা। প্রতি পিস চায়ের দাম 50 টাকা। আর এই চাটা এত পরিমাণ টেস্ট, আপনি না খেলে কখনোই বুঝতে পারবেন না। চিনি দিলেন তাই তো?
হুম।
এবার কি দিবেন? চা পাতি নাকি?
চা পাতি, কাঁচা পাতি,
চা কাঁচা পাতি। এক্সট্রা কিন্তু দুধ দেওয়া হচ্ছে। তারপরে এই দুধের ভিতরে এবার যেই গরম পানিতে কিন্তু লিকার দেবে, এটা কিন্তু মোটা পাতি, আমাদের সেই চিকন পাতি, চিকন পাতি।
লিকার, চিকন পাতি। হুম।
দেখেন চারা দুধ মানে দুধের উপর কিন্তু লিকারটা দিচ্ছে, দেওয়ার পরে এই যে পাউডার দুধ, এটা হচ্ছে পাউডার, পাউডার দিয়ে এবার সেই দুধের ভিতরে কিন্তু এবার মিক্সড করা হবে, ভালো মতো মিক্স করা হবে। এটা ভালো করে মিক্স করার পর এবার কিন্তু সেই চুলায় দিছে, এবার কিন্তু গরম করবে, এটা ভালো মতো কিন্তু পরিপূর্ণভাবে গরম হবে।
আলাদা একটি হাঁড়িতে আপনার দুধ জাল দিয়ে শুধু সর তৈরি করা হয়। এটা শুধু সর তৈরি করার জন্য জাল দেওয়া হয়।
এটা চাপলে চুলা টেস্ট হয়, চুলা।
আর এই সরটাই কিন্তু চায়ের উপরে সুন্দর আলতো করে আপনার বসিয়ে দেওয়া হবে। আমাদের চাটা কিন্তু অলরেডি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এখন এই চাটা কিন্তু আপনার যে আমাদের একটি মাটির কাপ আছে, এই মাটির কাপে ঢালা হবে।
আমাদের ধরেন
প্রতিদিন চা কেমন বিক্রি হয়?
চা ধরেন 7,000 8,000 টাকা সেল হয়।
7,000 8,000 টাকা দিন বিক্রি হয় না?
আবার ধরেন শুক্রবার 10,000 টাকা সেল হয়।
আপনার তো চায়ের ভালো নাম ডাক আছে আর কি, সে অনেক দূর থেকে মনে করেন শুনে চা খেতে আসি।
হ্যাঁ,
আর কি মানে কি কি দিচ্ছেন এর ভিতরে?
গাই দুধ, হ্যাঁ, পাউডার মিক্স আছে,
গরুর দুধ না? পাউডার মিক্স আর এই দুইটাই?
এটাই। হুম
এটা কি মালাই চা না?
হুম।
এর উপর আর কিছু দিবেন নাকি? সর দেওয়া হচ্ছে ভিউয়ার দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে মালাই চা, একদম অরিজিনাল গরুর মানে খাঁটি দুধের যে সরটা আছে না, সরটা দিয়ে এখন দেখুন মালাই চা। ওয়াও, মানে এত সুন্দর একটা সেন্ট গন্ধ আসছে নাকের ভিতরে, মনে করছে যে এখনই খেয়ে মানে খাই। এই চাটার দাম হচ্ছে কত কাকা? 50 টাকা। প্রতি পিস চায়ের দাম 50 টাকা। আর এই চাটা এত পরিমাণ টেস্ট, আপনি না খেলে কখনোই বুঝতে পারবেন না। আর এই চাটা খাওয়ার জন্য কিন্তু অনেক দূর প্রান্তে থেকে কিন্তু লোক গাড়ি ভাড়া করে চলে আসে চাটা খাওয়ার জন্য। দেখেন চাটা প্রথমে কিন্তু আপনার দুধ এবং পাউডার দুধ দিয়ে কিন্তু চাটা তৈরি করছে, করার পর এটা ভালো মতো জাল দিছে, হিট করার পর আবার কিন্তু এক্সট্রাভাবে সর দিছে, গরু দুধের সর, তারপর উপরে পাউডার মিক্স করে দিছে, চাটা কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে।
ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়ে আসবো এরকম নিত্য নতুন ভিডিও।